মহিলা দাঁড়াইছে, মহিলারে তো টাকা দিছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা বলার জন্য।
মহিলা দাঁড়াইছে, মহিলারা তো টাকা দিছে কথা বলার জন্য।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা বলার জন্য টাকা দিছে, মহিলা দাঁড়াইছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা বলার জন্য মহিলা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে জবান দিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে আর কথা বলতে পারে না, বা না।
দাঁড়ানোর পরে তার জবান দিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে আর কথা বলতে পারে না, জিহ্বা ঘুরে না। এখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে আল্লাহ কথা বলাইলেন।
এখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে আল্লাহ কথা বলাইলেন।
মহিলা এবার দাঁড়ায় বলে, কারণ আমাকে টাকা দিয়েছি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যেন আমি বলি সে আমার সাথে জিনা করেছে।
মহিলা এবার দাঁড়ায় বলে, কারণ আমাকে টাকা দিয়েছি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেন আমি বলি সে আমার সাথে
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন
ব্যবস্থা করার মালিক কে?
মালিক কে?
সাহায্য করার মালিক কে?
সাহায্য করার মালিক কে?
আল্লাহ যদি ইজ্জত রাখে দুনিয়ার কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ যদি ইজ্জত রাখে দুনিয়ার কেউ তাকে বেইজ্জত করতে পারে না।
টাকা পয়সায় আপনাকে ইজ্জত দিতে পারবে না, ইজ্জত দেওয়ার মালিক কে?
টাকা পয়সা আপনাকে ইজ্জত দিতে পারবে না, ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
মহিলা এবার কারণ যে টাকা দিছিল সব সত্য কথা মানুষের কাছে বলে দিছে।
মহিলা এবার কারণ যে টাকা দিছিল সব সত্য কথা মানুষের কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে, আদর করে, মায়া করে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমায় আমাদেরকে আসার বসার এবং কোরআন হাদিসের আলোকে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি খুব গভীর মনোযোগ দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন, কবুল করেছেন বিদায় আমরা এই জুমায় আসতে পেরেছি।
আল্লাহ তাআলা দয়া করেছেন, করেছেন বিদায় আমরা আসতে পেরেছি।
আমাদের মতো কত মানুষ
আমাদের মতো কত মানুষ
বাড়িতে শুধু শুধু বসে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, রাস্তাঘাটে শুধু শুধু ঘোরাফেরা করতেছে, আছে না নাই?
বাড়িতে শুধু বসে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, রাস্তাঘাটে আছে,
কোনো গুরুত্ব নাই।
গুরুত্ব নাই।
আজকে যে শুক্রবারের দিন, তাদের মধ্যে কোনো গুরুত্বই কাজ করে না।
দিন তাদের মধ্যে কাজ করে
অথচ আল্লাহ তাআলার হুকুম বিধান, রমজান মাস চলতেছে, রমজান মাসের ভিতরে জুমা।
মাস ভিতরে
গত জুমায় আমি বলছিলাম যে রমজান মাসের ভিতরে জুমা হইলে কত ফজিলত, অথচ এরপরও গুরুত্ব নেই।
আমি বলছিলাম রমজান মাসের ভিতরে ছিল, অথচ এর
আসলে যার ভিতরে আল্লাহর ভয় নেই তার কিভাবে গুরুত্ব থাকবে, কথা ঠিক কিনা বলেন?
ভয় নাই,
যার ভিতরে আল্লাহর ভয় আছে সে ব্যক্তি অবশ্যই গুরুত্ব দিবে।
ভয় আছে সে ব্যক্তি অবশ্যই
এমন একটা মাস আমরা পাইলাম যেই মাসে নবীজি আমাদেরকে এত পরিমাণ ফজিলতের কথা হাদিসে শুনাইছেন যে কোনো মানুষ রমজান মাস পাওয়ার পরেও যদি সে নেক আমল করতে না পারে, ইবাদত বন্দিগি করতে না পারে, তাহলে তার মতো কপাল পোড়া আর কেউ হইতে পারে না।
আমরা পাইলাম যেই মাসে হাদিসে শোনাইছে মানুষ যদি সে ইবাদত বন্দেগী করতে না পারে,
কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে এই রমজানের ভিতরে যারা কাজ করে, কাজের লোক, মনে করেন আপনার ঘরে একটা লোক কাজ করে, আল্লাহ রাসূল বলছেন যেই ব্যক্তিটা কাজ করে তার কাজের বোঝাটা হালকা করো।
মাধ্যমে রমজানের ভিতরে যারা কাজ করে, কাজের লোক, মনে করেন আপনার ঘরে একটা লোক কাজ করে, আল্লাহ রাসূল বলছেন যেই ব্যক্তিটা কাজ করে তার বোঝাটা হালকা
সুবহানাল্লাহ বলেন। কাজের লোকের বোঝা হালকা করার জন্য নবীজি বলছেন।
কাজের লোকের কাজের নবীজি বলছেন, তাহলে একটা কাজ করে, এই লোকের কাজটা একটু হালকা করার জন্য নবীজি কেন বলছেন?
তাহলে একটা লোক আপনার ঘরে কাজ করে, এই লোকের কাজটা একটু হালকা করার জন্য নবীজি কেন বলছেন? এর কারণ হলো সেই লোকটাও তো মুসলমান, তারাও তো কিছু ইবাদত বন্দেগী করার দরকার আছে, আছে না নাই?
এর কারণ হলো সেই লোকটাও তো মুসলমান, তারাও তো কিছু
নবীজি কাজের লোকের কাজের বোঝা হালকা করার জন্য বলছেন
নবীজি কাজের লোকের কাজের হালকা করার জন্য বলছেন।
যে তোমার ঘরে সারা বছর যে কাজ করে, অনেক কাজ করে, তার কাজের বোঝাটা রমজান মাস উপলক্ষে তারা কিছু হালকা করে দাও, সে যেন ইবাদত বন্দেগী করতে পারে।
তোমার ঘরে কাজ করে, অনেক কাজ করে, কাজের মাস উপলক্ষে তারা কিছু হালকা করে দাও, সে যেন
সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ গুরুত্ব চিন্তা করছেন,
চিন্তা করছে,
কত গুরুত্ব নবীজি দিচ্ছেন।
নবীজি দিছে।
অথচ আমাদের অবস্থা, আমরা রমজান মাস পাওয়ার পরেও রমজান মাসের গুরুত্ব দেই না।
আমাদের অবস্থা আমরা রমজান মাস
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু জায়গায় নামাজের কথা বলছেন, আবার পাশাপাশি যাকাতের কথা বলছেন।
কোরআনে বহু জায়গায় নামাজের কথা বলছেন, পাশাপাশি যাকাতের কথা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, আবার বলেন যাকাতও আদায় করো।
নামাজ কায়েম করো, প্রতিষ্ঠা করো, যাকাত,
সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নামাজ আমাদের উপরে যেমন ফরজ, যাকাত আমাদের উপরে তেমনই ফরজ, রোজাও আমাদের উপরে তেমনই ফরজ।
অর্থাৎ নামাজ আমাদের উপরে যেমন ফরজ, যাকাত আমাদের উপরে তেমনি ফরজ, আমাদের উপরে তেমনি ফরজ।
এজন্য রমজান মাস চলতেছে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে আমরা যথাযথভাবে যাকাত আদায় করব।
রমজান মাস চলতেছে, যাদের যাকাত ফরজ হয়েছে যথাযথভাবে যাকাত আদায়
যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, এই মাসআলা আমরা প্রতি বছরই শুনি, আশা করি সকলেই জানি কার উপরে যাকাত ফরজ।
ফরজ হয়েছে। এই মাসআলা আমরা শুনি শুনি আশা করি সকলেই জানি কার উপরে যাকাত ফরজ।
সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপা এর সমপরিমাণ টাকা অথবা ব্যবসায়ী পণ্য যদি আপনার থাকে, আর এটা যদি এক বছর মজুদ থাকে নেশাব হওয়ার জন্য, তাহলে আপনার উপরে জাকাত কি হয়ে যাবে?
সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বারো তোলা রূপা এর সমপরিমাণ টাকা অথবা ব্যবসায়িক পণ্য যদি আপনার থাকে, আর এটা যদি এক বছর মজুদ থাকে নেশাব হওয়ার জন্য, তাহলে আপনার হয়ে যাবে ফরজ হয়ে যাবে।
ফরজ হয়ে যাবে। এখন মনে করেন আপনার ঘরে শুধুমাত্র স্বর্ণ আছে, রূপা নাই, তাহলে স্বর্ণের নেশাব হবে সাড়ে সাত তোলা স্বর্ণ।
এখন মনে করেন আপনার ঘরে স্বর্ণ আছে, রূপা নাই, তাহলে স্বর্ণের নেশাব হবে সাড়ে সাত তোলা স্বর্ণ।
এখন স্বর্ণের সাথে যদি টাকা থাকে তাহলে আবার রূপার নেশাবের সমপরিমাণ হয়ে যাবে।
স্বর্ণের সাথে যদি টাকা থাকে তাহলে আবার রূপার নেশাবের পরিমাণ হয়ে যাবে।
এখন মনে করেন আপনার কাছে যদি ধরেন যে নব্বই হাজার টাকা, আশি নব্বই হাজার টাকা, যেহেতু স্বর্ণের রূপার বাজার দর কম বেশি হয়, এজন্য মোটামুটি একটা ধারণা দিলাম।
এখন মনে করেন আপনার কাছে যদি ধরেন নব্বই হাজার টাকা। আশি নব্বই হাজার টাকা, যেহেতু স্বর্ণের কম বেশি হয়, একটা ধারণা দিলাম আশি নব্বই হাজার টাকা আপনার ঘরে এক বছর এক এক বছর ছিল, ব্যাংকেই থাকুক, যেখানেই থাকুক, নেশাব অনুযায়ী জাকাত কি হয়?
আশি নব্বই হাজার টাকা আপনার ঘরে এক বছর মজুদ ছিল। এক বছর কি ছিল? ছিল, ব্যাংকেই থাকুক, ঘরেই থাকুক, যেখানেই থাকুক, তাহলে রূপার নেশাব অনুযায়ী কিন্তু আপনার উপরে জাকাত কি হয়? ফরজ হয়। জাকাত কিভাবে দিবেন?
জাকাত কিভাবে দিবেন?
শতকরা আড়াই পার্সেন্ট।
শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা কত পার্সেন্ট?
শতকরা কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট।
আড়াই লাখে আড়াই হাজার টাকা আপনি জাকাত দিবেন।
লাখে আড়াই হাজার টাকা আপনি জাকাত দিবেন। আর ফেতরার, যাদের উপরে জাকাত ফরজ তাদের উপরে ফেতরা ওয়াজিব।
আর ফেতরা, যাদের উপরে জাকাত ফরজ তাদের উপরে ফেতরা ওয়াজিব।
ফেতরার মাসআলাটা হলো সেটা জাকাতের থেকে একটু ভিন্ন।
ফেতরার মাসআলাটা হলো সেটা যাকাতের থেকে একটু ভিন্ন।
জাকাতের মাসআলা তো এক বছর লাগে নেশাব হওয়ার জন্য।
যাকাতের মাসআলা তো এক বছর লাগে নেশাব হওয়ার জন্য।
আপনার উপরে যে জাকাত ফরজ হবে এর নেশাবটা এক বছর আপনার স্বর্ণ, রূপা বা টাকা মজুদ থাকতে হবে।
জাকাত ফরজ হবে নেশাবটা এক বছর আপনার বা মজুদ থাকতে হবে।
আর ফেতরার নেশাব হলো যে আপনার কাছে যদি এখনই আপনার কাছে নেশাব পরিমাণ মাল থাকে তাহলে আপনার উপরে ফেতরা ওয়াজিব হয়ে যায়।
আর ফেতরার নেশাব হলো যে আপনার কাছে যদি এখনই আপনার কাছে নেশাব পরিমাণ মাল থাকে তাহলে আপনার ফেতরা ওয়াজিব
আপনার উপরে ফেতরা কি হয়ে যায়?
হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব হয়ে যায়। ঈদের দিন সুবেহ সাদিকের পূর্বেও যদি আপনি নেশাবের সমপরিমাণ মালের মালিক হন তাহলেও আপনার উপরে ফেতরা ওয়াজিব।
ঈদের দিন সুবহ সাদিকের পূর্বেও যদি আপনি নেশাবের মালের মালিক হন তাহলেও আপনার উপরে ফেতরা ওয়াজিব।
আপনার উপরে ফেতরা কি?
আপনার উপরে ফেতরা কি ওয়াজিব?
ওয়াজিব। এই বৎসরের সর্বনিম্ন ফেতরা হচ্ছে একশো দশ টাকা।
এই বছরের সর্বনিম্ন ফেতরা হচ্ছে একশো দশ টাকা।
ইসলামী ফাউন্ডেশন থেকে নির্ধারিত করা হয়েছে একশত দশ টাকা।
ফাউন্ডেশন থেকে করা হয়েছে একশত দশ টাকা।
আমরা মাথা পিছু ইনশাআল্লাহ একশত দশ টাকা ফেতরা আদায় করব।
আমরা মাথা ইনশাআল্লাহ একশো দশ টাকা ফেতরা আদায় করব ইনশাআল্লাহ।
সবাই বলি ইনশা আল্লাহ। ফেতরাটা কোন পর্যন্ত আদায় করতে হবে?
ফেতরাটা আদায় করতে হবে ঈদের দিন, ঈদের নামাজে যাওয়ার আগে আগে আপনি আপনার ফেতরা কি করবেন?
ঈদের দিন ঈদের নামাজে যাওয়ার আগে আগে আপনি আপনার ফেতরা কি করবেন? আদায় করে ফেলবেন।
আদায় করে ফেলবেন।
ঈদের দিন ঈদের জামাতে যাওয়ার আগেই আপনার ফেতরা আপনি আদায় করবেন।
ঈদের দিন ঈদের যাওয়ার আগেই আপনার ফেতরা আপনি আদায় করবেন।
আপনার ঘরের মধ্যে যতজন মানুষ আছেন, মনে করেন আপনি ঘরের মালিক।
আপনার ঘরের মধ্যে যতজন মানুষ আছেন, মনে করেন আপনি ঘরের মালিক,
হাদিসের মধ্যে আছে যে মালিক সে বাকি ঘরের যেই লোকগুলো আছে মাথা পিছু তাদের ফেতরা আদায় করে দিবে।
হাদিসের মধ্যে আছে যে মালিক সে বাকি ঘরের যে আছে মাথা পিছু ফেতরা আদায় করে দিবে।
তাহলে আপনি কামাইদার, আপনি টাকা পয়সা রোজগার করতে পারেন।
তাহলে আপনি কামাইদার, আপনি টাকা পয়সা রোজগার করতে পারেন।
ঘরে জয় যদি পাঁচজন লোক থাকে তাহলে পাঁচজন, আপনি একজন ছয়জন, তাহলে একশো দশ টাকা করে ছয় জনের ইনশাল্লাহ দিয়ে দিবেন।
ঘরে যদি পাঁচজন লোক থাকে তাহলে পাঁচজন, একজন ছয়জন, তাহলে একশো দশ টাকা ছয় জন ইনশাআল্লাহ দিয়ে দিবেন।
এইভাবে আমরা ফেতরা আদায় করব।
এইভাবে আমরা ফেতরা আদায় করব।
আর জাকাতের বিষয়টা বললাম, লাখে কত দিব আমরা জাকাত?
জাকাতের বিষয়টা লাখে কত দিব আমরা জাকাত?
আড়াই হাজার, শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ আড়াই টাকা।
আড়াই হাজার, শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ আড়াই টাকা।
দেখেন, আমরা অনেকেই জাকাত দিতে চাই না।
জাকাত দিতে চাই না।
জাকাত শব্দের অর্থ হইল পবিত্র।
জাকাত শব্দের
জাকাত শব্দের অর্থ কি?
জাকাত শব্দের অর্থ কি?
পবিত্র।
যাকাত সম্পদকে পবিত্র করে।
যাকাত সম্পদকে পবিত্র করে।
অনেক মানুষ এমন আছে যারা চিন্তা করে যাকাত দিলে আমার টাকা শেষ হয়ে যাবে, আমার টাকা ফুরিয়ে যাবে।
অনেক মানুষ এমন আছে যারা চিন্তা করে যাকাত দিলে আমার শেষ হয়ে যাবে, আমার টাকা ফুরিয়ে যাবে।
আরে না, আল্লাহ রাসূল বলছেন যাকাত শব্দের অর্থ তো পবিত্র, আবার যাকাত শব্দের আরেকটা অর্থ আছে, সেটা হলো বৃদ্ধি করে।
আরে না, আল্লাহ রাসূল বলছেন যাকাত শব্দের অর্থ তো পবিত্র, আবার যাকাত শব্দের আরেকটা অর্থ আছে, সেটা হলো বৃদ্ধি করে।
অর্থাৎ যাকাত দিলে আপনার সম্পদ আল্লাহ আরো বাড়ায়া দিবেন।
যাকাত দিলে আপনার আরো বাড়ায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যাকাত দিলে যাকাত দিলে আল্লাহ মালটা পবিত্র করবে এবং মালের মধ্যে বরকত দিবে, আপনার মাল সম্পদ আরো বেড়ে যাবে।
যাকাত দিলে যাকাত দিলে আল্লাহ মালটা করবে এবং মালের বরকত দিবে, আপনার মাল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য যাদের উপরে যাকাত ফরজ হয়েছে আমরা সকলেই কিন্তু বুঝি, এই জন্য আমরা যাকাতটা আদায় করব।
এই জন্য যাদের উপরে যাকাত ফরজ হয়েছে আমরা সকলেই কিন্তু বুঝি, এই জন্য আমরা যাকাতটা আদায় করি।
যদি কোনো ব্যক্তি যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় না করে, আল্লাহ কোরআনে সরাসরি স্পষ্ট বলছেন আল্লাহ তাদেরকে কি ভয়াবহ শাস্তি দিবেন।
যদি কোনো ব্যক্তি যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় না করে, আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন আল্লাহ তাদেরকে ভয়াবহ শাস্তি দিবেন।
যেই দেশের মধ্যে যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় না করে আল্লাহ গজব দেন।
যেই দেশের মধ্যে যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় না করে আল্লাহ গজব দেন।
কিভাবে? এই দেশ থেকে এই এলাকার মধ্যে বৃষ্টি দেন না, বৃষ্টি আল্লাহ তাআলা উঠায় নেন।
কিভাবে? এই দেশ থেকে এই এলাকার মধ্যে বৃষ্টি দেন, বৃষ্টি আল্লাহ তাআলা উঠায় দেন।
এখন বলবেন তাহলে বৃষ্টি হয় কেন?
এখন বলবেন বৃষ্টি হয় কেন?
হাদিসের মধ্যে আছে আল্লাহ এই জন্য দেন, মাঝে মধ্যে যদিও দেন তাহলে পশু পাখি আছে, অন্য অন্য যত জীব জানোয়ার আছে তাদের যাতে কষ্ট না হয় তাদের দিকে তাকায়া আল্লাহ বৃষ্টি দেন।
হাদিসের মধ্যে আছে আল্লাহ এই জন্য দেন, মাঝে মধ্যে যদিও দেন তাহলে পশু পাখি আছে, জীব আছে, তাদের কষ্ট না হয়, তাদের দিকে তাকায়া আল্লাহ বৃষ্টি দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যাকাত না দিলে কি পরিমাণ ভয়াবহ আল্লাহ রাগান্বিত হন।
তাহলে যাকাত না দিলে কি ভয়াবহ আল্লাহ রাগান্বিত হন।
কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলছেন যে ব্যক্তি যাকাত না দিবে তার মাল সম্পদগুলা, দেখবেন আপনি যখন কামারের দোকানে যাবেন লোহা গলায় না, এরকমভাবে গলা গলিত করবে, গলায় একটা পাত বানাবে, পাত বানায়া সর্বপ্রথম তার কপালের মধ্যে এমনভাবে চেখা দিবে।
কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট বলছেন যে ব্যক্তি যাকাত না দিবে তার মাল সম্পদগুলা দেখবেন আপনি যখন কামারের দোকানে গলায় না এরকম ভাবে গলা গলিত গলায় একটা পাত বানাবে, পাত বানায়া সর্বপ্রথম তার কপালের মধ্যে এমনভাবে ছেঁকা দিবে, আমরা যে কাপড় ইস্ত্রি দিই, কাপড় ইস্ত্রি দেওয়ার সময় ইস্ত্রিটা গরম করে, এই গরম ইস্ত্রি যদি কারো শরীরে লাগানো হয় কষ্ট হবে।
আমরা যে কাপড় ইস্ত্রি দেই, কাপড় ইস্ত্রি দেওয়ার সময় ইস্ত্রিটা গরম করি, এই গরম ইস্ত্রি যদি কারো শরীরে লাগানো হয় কি পরিমাণ কষ্ট হবে বুঝেন। আর আপনার মাল সম্পদটা জাহান্নামের আগুনে জ্বলানো হবে, জ্বলায়া পাত বানানো হবে, পাত বানানোর পরে আপনার কপালে, এরপরে এই ডান দিকে পেটের নিচে, এরপরে পিঠের মধ্যে সেকা দেওয়া হবে আর বলা হবে এইগুলা তোমার দুনিয়াতে যেই সম্পদগুলার লোভে তুমি পড়ছিলা, আমি আল্লাহর হুকুম ফরজ বিধান যাকাত তুমি দেও নাই, এই কারণে আজকে তোমার এই শাস্তি হচ্ছে।
আপনার মাল সম্পদটা জাহান্নামের আগুনে জ্বলানো হবে, জ্বলায়া পাত বানানো হবে, পাত বানানোর পরে আপনার কপালে, এরপরে এই ডান দিকে পেটের নিচে, এরপরে পিঠের মধ্যে সেকা দেওয়া হবে আর বলা হবে এইগুলা দুনিয়াতে যেই সম্পদ তুমি করছিলা, আমি আল্লাহর ফরজ বিধান যাকাত তুমি দাও নাই, এই কারণে এই শাস্তি হচ্ছে।
সকলেই বলেন নাউজুবিল্লাহ।
সকলেই বলেন নাউজুবিল্লাহ।
আরেকটা শাস্তি হবে, তার পা থেকে একটা সাপ পেছাইতে পেছাইতে একবারে মাথা বরাবর আসবে, আইসা তার মাথার মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার সম্পদ, যেই সম্পদের লোভে পড়ে তুমি যাকাত দেও নাই, আজকে আমি তোমার সম্পদ হইয়া আজকে তোমাকে দংশন করতেছি।
আরেকটা শাস্তি হবে, তার পা থেকে একটা সাপ পেঁচাইতে পেঁচাইতে একবারে মাথা বরাবর আসবে, আইসা তার মাথার মধ্যে ধ্বংস করতে থাকবে আর বলবে, সম্পদ যেই সম্পদ লোভে পড়ে যাকাত দেও নাই, আজকে আমি তোমার সম্পদ হইয়া তোমাকে ধ্বংস করতেছি।
তাহলে চিন্তা করেন কি পরিমাণ কঠিন শাস্তি হবে।
তাহলে চিন্তা করেন শাস্তি হবে।
আর আপনি যদি যাকাত দিয়া দেন, লাখে আড়াই হাজার টাকা যাকাত দেওয়া কি অনেক কষ্ট?
আর আপনি যদি যাকাত দিয়া দেন, লাখে আড়াই হাজার টাকা যাকাত অনেক কষ্ট।
অনেক কষ্ট।
অনেক কষ্ট।
আপনার যদি দশ লাখ টাকা থাকে, আপনি আড়াই হাজার টাকা মিল করে জাকাত দিয়ে দিবেন, কোনো ব্যাপারই না।
আপনার যদি দশ লাখ টাকা থাকে, আপনি আড়াই হাজার টাকা মিল করে যাকাত দিয়ে দিবেন, কোনো ব্যাপারই না।
আপনাকে আল্লাহ এমন তো বিধান করেন নাই যে আপনার সব সম্পদই দান করতে হবে।
আপনাকে আল্লাহ বিধান করেন নাই যে আপনার সব সম্পত্তি দান করতে হবে, আড়াই পার্সেন্ট এটা যদি কষ্টদায়ক হয় আল্লাহর কাছে আপনার কঠিন হিসাব।
মাত্র আড়াই পার্সেন্ট শতে এটা যদি কষ্টদায়ক হয়, আল্লাহর কাছে আপনার কঠিন হিসাব দিতে হবে। কারণ আমরা এখানে যারা আছি, আমরা সবাই তো ফকির ছিলাম, আমাদের কিচ্ছু ছিল?
আমরা এখানে যারা আছি আমরা সবাই ছিলাম, আমাদের কিছু ছিল, আমরা সকলে নিঃস্ব ছিলাম, নিঃস্ব ছিলাম।
আমরা সকলেই নিঃস্ব ছিলাম। এখন বলবেন কিভাবে নিঃস্ব ছিলাম?
কিভাবে নিঃস্ব ছিলাম?
আমাদের তো কোনো অস্তিত্বই ছিল না।
আমাদের তো কোনো অস্তিত্বই ছিল না।
আল্লাহ আমাদেরকে অস্তিত্বে আনছেন, মার পেটে আনছেন, এরপরে দুনিয়াতে আনছেন, এরপরে আস্তে আস্তে বড় করছেন, এরপরে টাকা পয়সা সম্পদের মালিক বানাইছেন।
আল্লাহ আমাদেরকে অস্তিত্বে আনছেন, মার পেটে আনছেন, এরপরে দুনিয়াতে আনছেন, এরপরে আস্তে আস্তে বড় করছেন, এরপরে টাকা পয়সা সম্পদের মালিক বানাইছেন।
আমরা যে আজকে বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক হইছি, এই সম্পদ কার?
আমরা যে আজকে বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক হয়েছি, সম্পদ কার?
আর জোরে বলেন কার?
কার?
আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা মাত্র আড়াই হাজার টাকা লাখে আল্লাহর রাস্তায় দিব, আমার জাকাত আমি দিয়ে দিব।
আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা মাত্র আড়াই হাজার টাকা লাগে আল্লাহর রাস্তায় দিব, আমার যাকাত আমি দিয়ে দিব।
এটা যদি আমার কষ্ট হয়, তাহলে জাহান্নামের আযাবও যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এটা কইরেন।
এটা যদি আমার কষ্ট হয় তাহলে আযাবও যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এটা করবেন।
আর যদি জাহান্নামের আযাব মনে করেন যে আমি সহ্য করতে পারবো না, তাহলে আপনার জাকাত আপনি দিয়ে দিবেন।
আর যদি জাহান্নামের আযাব মনে করেন যে আমি সহ্য করতে পারবো না, তাহলে আপনার যাকাত আপনি দিয়ে দিবেন।
তবে জাকাত এটা না যে মানুষকে দেখানোর জন্য জাকাত দিব, না না।
যাকাত এটা না মানুষকে দেখানোর জন্য যাকাত দিব না।
অনেক জায়গায় এমন আছে যে অনেক মানুষ কি করে, তাদের জাকাতের টাকা দিয়া লুঙ্গি কাপড় এইগুলা কিনে।
অনেক জায়গায় এমন আছে যে অনেক মানুষ কি করে তাদের যাকাতের টাকা দিয়া লুঙ্গি কাপড় এইগুলো কিনে, আর যদি আপনি ভালো ভালো কাপড় সত্যি মানুষের উপকার দেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যদি আপনি ভালো লুঙ্গি ভালো কাপড় চোপড় কিনে সত্যিই মানুষের উপকারার্থে দেন, এটা কোনো অসুবিধা নাই। তবে এমন পাতলা লুঙ্গি, এমন পাতলা কাপড় যেটা একদিন পরলেই পরের দিন আর পরা যায় না, উপযুক্ত না, এরকম একটা কিছু মানুষকে দান করলে এটা দান করার চাইতে না করাই ভালো।
তবে এমন পাতলা লুঙ্গি, এমন পাতলা কাপড় যেটা একদিন পরলেই আর পরা যায় না, উপযুক্ত না, এরকম দান করলে এটা দান করার চাইতে না করাই কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা বলেন? রসুল বলছেন, আপনি যদি কাউকে কোনো কিছু হাদিয়া দেন, নিজের জন্য আপনি যেটা পছন্দ করবেন, পরের জন্য আপনি এটাই পছন্দ করবেন।
রাসূল বলছেন, আপনি যদি কাউকে কোনো কিছু হাদিয়া দেন, নিজের জন্য আপনি যেটা পছন্দ করবেন পরের জন্য আপনি এটাই পছন্দ করবেন।
এটা হইল রসুলের শেখানো।
এটা হলো রাসূলের শিক্ষা।
আর আমরা কি করি, এমন একটা বাদ কাপড় চোপড় মানুষকে দান করি যেটা পরের একদিন পরলে পরের দিন আর পরা যায় না।
আর আমরা কি করি, এমন একটা ভাত কাপড় চোপড় মানুষকে দান করি যেটা পরের একদিন পরলে পরের দিন আর পরা যায় না।
এই ধোঁকাবাজি আল্লাহ দেখে কি দেখে না?
এই ধোঁকাবাজি আল্লাহ দেখে কি দেখে না?
জোরে আওয়াজ দিয়ে বলেন, দেখে কি দেখে না?
আওয়াজ দিয়ে বলেন, দেখে কি দেখে না?
আল্লাহ দেখে।
আল্লাহ তারা হাজিরিন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, নামাজ যেমন আমাদের উপরে রোজা যেমন আমাদের উপরে, যাকাত তেমনি আমাদের উপরে।
এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, নামাজ যেমন আমাদের উপরে ফরজ, রোজা যেমন আমাদের উপরে ফরজ, যাকাতও তেমনি আমাদের উপরে ফরজ। আল্লাহ বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, যাকাত আদায় করো।
আল্লাহ বলছেন, নামাজ আদায় করো, যাকাত আদায় করো।
আল্লাহ তাআলা সরাসরি কোরআনে বলছেন।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন।
এই জন্য আমরা যাদের উপরে যাকাত ফরজ, সঠিকভাবে যাকাত দিব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা যাদের উপরে যাকাত ফরজ সঠিকভাবে যাকাত দিব তো ইনশাআল্লাহ।
আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন।
আপনাদেরকে একটা ঘটনা শুনাই।
একটা ঘটনা শোনাই শোনাই
হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের নাম আমরা সকলেই শুনছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আমরা সকলেই শুনছি।
মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম তিনার একজন ঘনিষ্ঠ আত্মীয় ছিল, যার নাম হচ্ছে কারুন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার একজন ঘনিষ্ঠ আত্মীয় ছিল, যার নাম হচ্ছে, যার নাম কি?
যার নাম কি? কারুন।
এই কারুন পয়গম্বর মুসা আলাইহি সালাতু সালামকে গিয়ে বলতেছে যে আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাল সম্পদ দেয়, মাল সম্পদ দিলে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, গরিব দুঃখী অসহায় যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করব।
এই কারণ মুসা আলাইহিস সালাম গিয়ে বলতেছে যে আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাল সম্পদ দেয়, মাল সম্পদ দিলে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, অসহায় যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করব।
তার যে কথা, এই কথাটা ভালো না খারাপ?
তার যে কথা, এই কথাটা ভালো না খারাপ?
সকলে বলেন, তার নিয়তটা ভালো না খারাপ?
সকলে বলেন ভালো না খারাপ?
ভালো। পয়গম্বর মুসা আলাইহি সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কারুনকে তুমি ধনী বানায়া দাও।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কারুনকে বানায়া দাও।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহি সালাতু সালাম যখন দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহি সালাতু সালামের দোয়া কবুল করে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আলামিন সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাম
কবুল করে এত ধনী বানাইলেন, তার এত পরিমাণ মাল সম্পদ ছিল যেটার হিসাব করা সম্ভব না।
কবুল করে ধনী বানাইলেন। তার এত পরিমাণ মাল সম্পদ ছিল যেটা হিসাব করা সম্ভব না।
কিতাবের মধ্যে আসছে কিয়ামত পর্যন্ত কারুনের যে পরিমাণ সম্পদ ছিল, এই পরিমাণ সম্পদের মালিক হওয়া কোনোদিনও সম্ভব হবে না।
কিতাবের মধ্যে আসছে কিয়ামত পর্যন্ত কারুনের যে পরিমাণ সম্পদ ছিল এই পরিমাণ সম্পদের মালিক হওয়া সম্ভব হবে না।
তাহলে চিন্তা করেন, কারুনের সম্পদের পরিমাণ মালিক হওয়া সম্ভব না, এত পরিমাণ সম্পদের মালিক ছিল সে।
তাহলে চিন্তা করেন, কারুনের সম্পদের পরিমাণ মালিক হওয়া সম্ভব না, এত সম্পদের মালিক ছিল সে।
এখন কি পরিমাণ সম্পদের মালিক ছিল এটা বোঝানোর জন্য উদাহরণ আছে কিতাবের মধ্যে।
এখন কি পরিমাণ সম্পদের মালিক ছিল এটা উদাহরণ আছে সেটা হলো তার যে গোডাউন ছিল স্বর্ণ এগুলা রাখার জন্য, তার গোডাউনের যে চাবি বহন করার জন্য চল্লিশটা উট, কয়টা উট?
সেটা হলো তার যে গোডাউন ছিল স্বর্ণ এগুলা রাখার জন্য, তার গোডাউনের যে চাবি বহন করার জন্য চল্লিশটা উট লাগতো। কয়টা উট? আরো জোরে বলেন কয়টা?
আর জোরে বলেন কয়টা?
চল্লিশটা উট। মনে করেন বর্তমান চল্লিশটা ট্রাকের সমান।
চল্লিশটা উট ট্রাকের সমান।
তাহলে এক একটা ট্রাক, বড় বড় যে বিশাল ট্রাক আছে, যে ট্রাকগুলো পুরা বাংলাদেশে ঘুরে, এই বড় বড় ট্রাকগুলোর মধ্যে চল্লিশটা ট্রাকের মধ্যে কি পরিমাণ চাবি মনে করেন বহন করতে পারবে?
এক একটা ট্রাক, বিশাল ট্রাক আছে, যে ট্রাক বাংলাদেশে ঘুরে, এই বড় বড় ট্রাকগুলোর মধ্যে চল্লিশটা ট্রাকের মধ্যে কি পরিমাণ চাবি মনে করেন বহন করতে পারবে?
তাহলে তার কি পরিমাণ সম্পদ ছিল কারুনের?
তাহলে তার কি পরিমাণ সম্পদ কারণের
যখন মানুষ ধনী হয়ে যায় তখন অনেক মানুষ এমন আছে আল্লাহর সাথে নিমুখ হারামি করে, আছে না নাই?
ধনী হয়ে যায় তখন অনেক মানুষ এমন আছে আল্লাহর সাথে করে আছে না নাই?
তখন আল্লাহরে চিনে না।
তখন আল্লাহরে চিনে।
কারণ কিন্তু ফকির ছিল।
কারণ ফকির ছিল।
মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে দোয়া চাইছে, আল্লাহ পয়গাম্বর মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের দোয়ার বদৌলতে তারে ধনী বানাইছে।
মুসা আলাইহিস সালাম দোয়া চাইছে, আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়ার তারে ধনী বানাইছে।
আমরা এখানে যারা আছি, একটা সিক্রেট কথা আপনাদেরকে বলে দেই, যারা ধনী আছেন, কোনো মানুষ যারা ধনী হইছে, হ্যাঁ আল্লাহ রিজিকের ফাইসালা তো করে রাখছে, তবে কোনো না কোনো উসিলায় আল্লাহ করছে।
আমরা এখানে যারা আছেন, সিক্রেট কথা আপনাদেরকে বলে দিই, যারা ধনী আছেন, ধনী আছেন, কোন মানুষ যারা ধনী হইছে, আল্লাহ রিজিকের ফয়সালা তো করে রাখছে, আল্লাহ করছে, হয়তোবা আপনার উপরে এমন মানুষের দোয়া ছিল, যেই দোয়ার বদৌলতে আল্লাহ কোটি বানাইছে, কথা ঠিক কিনা?
হয়তোবা আপনার উপরে এমন কোনো মানুষের দোয়া ছিল যেই দোয়ার বদৌলতে আল্লাহ আপনারা কোটিপতি বানাইছে, কথা ঠিক কিনা বলে? হয়তোবা দোয়াটা হইতে পারে মা বাবার, না হয় দোয়াটা হইতে পারে কোনো আল্লাহওয়ালার, নাই তো দোয়াটা হইতে পারে এমন কোনো মানুষের যেই মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, কিংবা আল্লাহর কাছে এমন কোনো কাজ আপনি করেছেন যেই কারণে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিছেন, আল্লাহ আপনাকে কবুল করছেন।
হয়তো দোয়াটা হইতে পারে মা
তাহলে আল্লাহর ধন সম্পদ, আল্লাহর এই টাকা পয়সা যে আল্লাহ দিছেন, এই শুকরিয়া তো তখন আল্লাহর কাছে আদায় হবে যখন আমরা আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় সঠিকভাবে চলবো। কথা ঠিক কিনা বলে? আর আমি এমনও লোকের নাম জানি
লোকের নাম জানি,
যেই লোক এই কথাও বলে যে নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কি হবে, অনেক ধনী লোক, চিন্তা করেন, মানে তার টাকা পয়সা হওয়ার কারণে তার ভিতরে এত পরিমাণ অহংকার আসছে, সে এখন তুচ্ছ তাচ্ছিল্য করতেছে নামাজকে, নামাজ পড়লে কি হবে, নাউজুবিল্লাহ কইতেন।
যেই লোক কথাও বলে যে নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কি হবে, অনেক ধনী লোক, চিন্তা করেন, তার টাকা পয়সা হওয়ার কারণে তার ভিতরে এত অহংকার আসছে, সে
মাসআলা বুঝেন, কেউ যদি বলে, কেউ যদি নামাজ না পড়তে পারে তাহলে তার ঈমান যাবে না, আর কেউ যদি নামাজ রোজা ফরজ যে বিধানগুলো আছে যাকাত, এইগুলাকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান চলে যাবে, তাহলে তার কি হয়ে যাবে?
কেউ যদি বলে, কেউ যদি নামাজ না পড়তে পারে তাহলে ঈমান যাবে না। আর কেউ যদি নামাজ রোজা ফরজ যে বিধানগুলো আছে যাকাত, এইগুলাকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান চলে যাবে। তাহলে তার কি হয়ে যাবে?
ঈমান চলে যাবে। এই জন্য সাবধান, আপনি যদি কোনোদিন নামাজ না পড়তে পারেন আপনি গুনাহগার হবেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
ঈমান চলে যাবে। এই জন্য সাবধান, যদি নামাজ না পড়তে পারেন গুনাহগার হিসাব দিতে হবে।
কিন্তু নামাজকে যদি অস্বীকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে।
নামাজকে যদি অস্বীকার করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে।
খুব সাবধানতার সাথে কথা বলতে হবে।
সাবধানতার সাথে কথা বলতে হবে।
কারুনের এখন ধন সম্পদ হয়ে গেছে, কি পরিমাণ মাল সম্পদ হইছে সংক্ষেপে বুঝাইলাম, যেহেতু জুমা বিস্তারিত আপনাদেরকে বোঝানোর সময় নাই আমার।
কারণের এখন ধন সম্পদ হয়ে গেছে, কি পরিমাণ মাল সম্পদ হয়েছে সংক্ষেপে বুঝাইলাম, কিন্তু জুমা বিস্তারিত বোঝানোর সময় নাই আমার।
এখন কারুন যত এত পরিমাণ টাকা পয়সার মালিক হয়ে গেছে, এখন পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের বিরোধিতায় লেগে গেছে, নাউজুবিল্লাহ বলে।
এখন কারণ যত এত পরিমাণ টাকা পয়সার মালিক হয়ে গেছে, এখন মুসা আলাইহিস সালাম লেগে গেছে, নাউজুবিল্লাহ।
কি বিরোধিতায় লাগছে?
কি বিরোধিতায় লাগছে?
পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম চাইতেছিলেন যে সে যেন এই তার মাল সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম চাইতেছিলেন যে সে যেন এই তার মাল সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে।
এই জন্য সে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে এখন আর দেখতে পারে না।
এই জন্য সে মুসা আলাইহিস সালাম দেখতে পারে মুসা আলাইহিস সালাম ষড়যন্ত্রে লেগে গেল।
মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্য ষড়যন্ত্রে লেগে গেল। কি ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র?
কিভাবে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে নিচে ডাবানো যায়, হত্যা করা যায়, কিভাবে মানুষের সামনে লজ্জিত করা যায়।
কিভাবে মুসা আলাইহিস নিচে ডাবানো যায়, হত্যা করা যায়, কিভাবে মানুষের সামনে লজ্জিত করা যায়।
আমাদের বিগত যে স্বৈরাচার ছিল তারও একটাই ভূমিকা ছিল, সে সব সময় আলেম ওলামাদেরকে কিভাবে দাবায়া রাখা যায় সেই চিন্তা ভাবনাই তার ভিতরে থাকতো।
আমাদের বিগত যে স্বৈরাচার ছিল তারও একটাই ভূমিকা ছিল, সে সব সময় আলেম ওলামাদেরকে কিভাবে দাবায়া রাখা যায় সেই চিন্তা ভাবনাই তার ভিতরে থাকতো, ঠিক কিনা?
কথা ঠিক কিনা বলে? একই সিস্টেম। আর কিয়ামত পর্যন্ত যে স্বৈরাচারগুলো থাকবে, ইসলাম বিদ্বেষী থাকবে, তাদের চরিত্র একই, ক্যারেক্টার একই।
একই সিস্টেম। আর কিয়ামত পর্যন্ত যে স্বৈরাচার থাকবে, ইসলাম বিদ্বেষী থাকবে, তাদের চরিত্র একই, ক্যারেক্টার একই।
কিন্তু মনে রাখতে হবে, যারা কোরআন বিরোধী হবে, যারা আলেম ওলামা বিরোধী হবে, নবীর ওয়ারিস বিরোধী হবে, ইসলাম বিদ্বেষী হবে, তারা চিরকাল তাদের ক্ষমতা টিকায় রাখতে পারবে না, চিরকাল তাদের ইজ্জত নিয়ে বাঁচতে পারবে না।
মনে রাখতে হবে, যারা কোরআন বিরোধী হবে, আলেম ওলামা বিরোধী হবে, ওয়ারিস বিরোধী হবে, ইসলাম বিদ্বেষী হবে, তারা চিরকাল তাদের ক্ষমতা টিকায় রাখতে পারবে না, চিরকাল তাদের ইজ্জত নিয়ে বাঁচতে পারবে না।
আল্লাহ এমন বেয়াজ্জতি করবে যেই বেয়াজ্জতি ইতিহাসের মধ্যে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ এমন বেয়াজ্জতি করবে যেই বেয়াজ্জতি ইতিহাসের মধ্যে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
কথা ঠিক কিনা বলে? এই পরিমাণ বেয়াজ্জতি করবে।
এই পরিমাণ বেয়াজ্জতি।
কারণ এখন কি করলো?
কারণ এখন কি করলো?
কারণ এখন একটা পতিতা মহিলাকে টাকা পয়সা দিল, অনেক টাকা, টাকা দিয়া তাকে শিখাইলো, এই তুমি সকল মানুষের সামনে পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের নামে অপবাদ দিবা।
কারণ এখন একটা মহিলাকে টাকা পয়সা দিল, অনেক টাকা, টাকা দিয়ে এই তুমি মানুষের সামনে
কি অপবাদ? বলবা যে পয়গম্বর মুসা আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ বলেন।
কি অপবাদ বলবা যে পয়গম্বর মুসা আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ,
আবার বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একজন নবীর ব্যাপারে তহমত দেওয়া শুরু করলো, টাকা পয়সা দিয়া খাওয়ায়া।
একজন নবীর ব্যাপারে তহমত দেওয়া শুরু করল, টাকা পয়সা দিয়া খাওয়ায়া।
বিগত স্বৈরাচারের তো ক্যারেক্টার এটাই ছিল, কথা ঠিক কিনা বলেন?
স্বৈরাচারের ক্যারেক্টার এটাই ছিল, কথা ঠিক কিনা বলেন?
বউ নিয়ে ঘুরতে যায়, সে বানায় লাইছে মেয়ে নিয়ে হোটেলে গেছে।
বউ নিয়ে ঘুরতে যায়, সে বানায় লাইছে মেয়ে নিয়ে ঘুরে গেছে।
আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ হেফাজত করুক, বলে না।
কারণ এবার ওই পতিতা মহিলাকে অনেক টাকা পয়সা দিয়া কয়, তুমি পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে কথা বলবা।
কারণ এবার ওই পতিতা মহিলাকে অনেক টাকা পয়সা দিয়া কয়, তুমি পয়গম্বর মুসা আলাইহিস সালাম কথা বলবা।
কি কথা বলবা?
কি কথা কি কথা?
সকল মানুষের সামনে যে পয়গম্বর মুসা আমার সাথে জিনা করেছে, নাউজুবিল্লাহ বলে।
সকল মানুষের সামনে যে পয়গম্বর মুসা আমার সাথে নাউজুবিল্লাহ।
এবার সকল মানুষকে একত্রিত করা হলো।
এবার সকল মানুষকে একত্রিত করা হলো।
কারণ এবার পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে ভালো ব্যবহার করা শুরু করলো।
কারণ এবার পয়গম্বর মুসা আলাইহিস করা শুরু করলো।
বলে, মুসা, একটা মহিলা তো আমার কাছে বিচার নিয়ে আসছে।
বলে, মুসা, একটা মহিলা তো আমার কাছে বিচার নিয়ে আসছে।
পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তো জানে না কি বিচার, ভালো ব্যবহার করা শুরু করছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম কি বিচার, ভালো ব্যবহার করা শুরু করছে।
বলে, হে পয়গম্বর মুসা, আমার কাছে একটা মহিলা জিনা করছে, একটা লোক এই বিচার নিয়ে আসছে।
হে পয়গম্বর মুসা, আমার কাছে একটা মহিলা জিনা করছে, একটা বিচার নিয়ে আসছে।
বলে, তাহলে জিনার শাস্তি কি হবে?
তাহলে জিনার শাস্তি কি হবে?
পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, জিনার শাস্তি হইল রজম মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম জিনার শাস্তি হইল রজম মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
বলে, সেটা যদি আপনি হন তাহলে কি হবে?
বলে, সেটা যদি আপনি হন তাহলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কর। পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম একটা ধমক দিলেন, আরে বেটা, আমি কেন হব?
মুসা আলাইহিস সালাম দিলেন, আরে আমি কেন হব?
কয় না। তখন একটু নরম হইয়া কয়, না, যদি হইতেন আপনাকে বললাম আর কি।
কয় না, না, যদি হইতেন আপনাকে বললাম আর আমি যদি হই আমার বেলা একই হুকুম, আমিও যদি হই আমার বেলা একই হুকুম।
বলে, আমিও যদি হই আমার বেলা একই হুকুম, আমিও যদি হই আমার বেলা একই হুকুম। এই যে দেখেন, আসিয়ার যে ধর্ষণ হইল, মাত্র আট বৎসরের মেয়ে, তাকে ধর্ষণ করলো শ্বশুর ভাসুর, এরপরে তার দুলাভাই মিলে, তিনজনে মিলে একটা ছোট্ট আট বছরের মেয়েকে ধর্ষণ করলো।
এই যে দেখেন আসিয়ার যে ধর্ষণ হইল, মাত্র আট বছরের মেয়ে, তাকে ধর্ষণ করল শ্বশুর ভাসুর, এরপরে তার দুলা ভাই মিলে তিনজনে মিলে একটা আট বছরের মেয়েকে ধর্ষণ করল।
কোরআনের আইন হলো, ধর্ষণকারী যারা হবে তাদেরকে জনসম্মুখে মাটির নিচে ফুতে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, কথা ঠিক কিনা বলো?
কোরআনের আইন ধর্ষণকারী যারা হবে তাদেরকে জনসম্মুখে মাটির নিচে পুঁতে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
তাহলে আর ধর্ষণ থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না।
তাহলে আর ধর্ষণ থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না।
কিন্তু আজকে যারা এই কাজগুলো করতেছে, কোরআনের আইনের বিচার চালু না থাকার কারণে এইগুলা অহর অহর হচ্ছে, কথা ঠিক কিনা বলে?
কিন্তু আজকে যারা এই কাজগুলো করতেছে, কোরআনের আইনের বিচার চালু না থাকার কারণে এইগুলা হচ্ছে।
আর মনে রাখতে হবে, যত মানুষের আইনই চালু হোক না কেন, কোরআনের যে আইন, যে ধর্ষক হবে তাকে দুনিয়াতে রাখা যাবে না, সাথে সাথে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
মানুষের আইন চালু হোক না কেন, কোরআনের যে আইন, যে ধর্ষক হবে তাকে দুনিয়া সাথে সাথে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
এই প্রথা যদি চালু থাকতো, এই আইন যদি চালু থাকতো, দ্বিতীয়বার কোনো লোক আর ধর্ষণ করতে সাহস পাইতো না, কথা ঠিক কিনা বলে?
এই কথা এই আইন যদি চালু থাকতো, দ্বিতীয়বার আর ধর্ষণ করতে সাহস পাইত না।
কিসের নব্বই দিন আর কিসের একশো দিন পরে তার ফাঁসি হবে, এগুলোর প্রয়োজন নেই।
নব্বই দিন আর কিসের একশো দিন পরে তার ফাঁসি, এগুলোর প্রয়োজন নেই।
ধর্ষককারী যে, সাথে সাথে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে, এটা কোরআনের আইন।
ধর্ষণ সাথে সাথে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে।
এই কোরআনের আইন সমাজে বাস্তবায়িত যদি হয়ে যায় তাহলে সব ঠিক হয়ে যাবে, কথা ঠিক কিনা বলে?
কোরআনের আইন, কোরআনের আইন সমাজে বাস্তবায়িত হয়ে যায়, সব ঠিক হয়ে যাবে। কথা ঠিক কিনা?
না হয় শান্তি শান্তি জপলেও শান্তি আসবে না, কেউই শান্তি আনতে পারবে না।
হয় শান্তি শান্তি জপলেও শান্তি আসবে না, কেউই শান্তি আনতে পারবে না।
একমাত্র কোরআনের আইন চালু হলে শান্তি দিবেন কে?
আইন চালু হলে শান্তি দিবেন কে?
আল্লাহ।
এই জন্য ভাই, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার বললেন, আমার বেলায় যদি হয় একই হুকুম।
এই জন্য ভাই মুসা আলাইহিস সালাম হয় একই হুকুম।
এবার বলে সবার সামনে মহিলা উপস্থিত হইল।
এবার বলে সবার সামনে মহিলা উপস্থিত হইল, উপস্থিত হইয়া বলে, এই মহিলা তোমার কি বিচার?
উপস্থিত হইয়া এবার কারণ বলে, এই মহিলা তোমার কি বিচার বলো। এবার মহিলা দাঁড়াইছে।
মহিলা দাঁড়াইছে।
মহিলারে শিখাইছে কি?
মহিলারা শিখাইছে কি, আপনারা আগেই বলছি আপনাদেরকে, মহিলারা শিখাইছে তুমি সবার সামনে দাঁড়ায় বলবা যে
আপনারা আগেই বলছি আপনাদেরকে, মহিলারে শিখাইছে তুমি সবার সামনে দাঁড়ায়া বলবা যে পয়গাম্বর মুসা আমার সাথে জিনা করছে। আমার সাথে কি করছে?
জিনা করছে, আমার সাথে কি করছে?
জিনা করছে। কিন্তু আল্লাহর কি কুদরত, দেখেন আল্লাহ কি করে।
জিনা করছে। কিন্তু আল্লাহর কি দেখেন আল্লাহ কি করে।
আল্লাহ তো বলে ওমাকার ওমাকার আল্লাহ, তোমরা আমার সাথে কৌশল করবা, আমি আল্লাহর কৌশল হলো বড় কৌশল।
আল্লাহ বলে, তোমরা আমার সাথে কৌশল করবা, আমি আল্লাহর কৌশল।
সুবহানাল্লাহ বলে। মহিলা দাঁড়াইছে, মহিলারে তো টাকা দিছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা বলার জন্য।
মহিলা দাঁড়াইছে, মহিলারা তো টাকা দিছে কথা বলার জন্য।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা বলার জন্য টাকা দিছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে কথা মহিলা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে জবান দিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে আর কথা বলতে পারে না, না।
মহিলা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে তার জবান দিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে আর কথা বলতে পারে না, জিহ্বা ঘুরে না। এখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে আল্লাহ কথা বলাইলেন।
এখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে আল্লাহ কথা বলাইলেন।
মহিলা এবার দাঁড়ায় বলে, কারণ আমাকে টাকা দিয়েছি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যেন আমি বলি সে আমার সাথে জিনা করেছে।
এবার দাঁড়ায় বলে, কারণ আমাকে টাকা দিয়েছি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন আমি বলি সে আমার সাথে
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন
ব্যবস্থা করার মালিক কে?
মালিককে, সাহায্য করার মালিককে।
সাহায্য করার মালিক কে? আল্লাহ যদি ইজ্জত রাখে দুনিয়ার কেউ তাকে বেইজ্জতি করতে পারে না।
আল্লাহ যদি ইজ্জত রাখে দুনিয়ার কেউ তাকে বেইজ্জতি করতে পারে না।
কথা ঠিক কিনা বলেন? টাকা পয়সায় আপনাকে ইজ্জত দিতে পারবে না, ইজ্জত দেওয়ার মালিক কে?
টাকা পয়সা আপনাকে ইজ্জত দিতে পারবে না, ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
মহিলা এবার কারণ যে টাকা দিছিল সব সত্য কথা মানুষের কাছে বলে দিছে।
মহিলা এবার কারণ যে টাকা দিছিল সব সত্য কথা মানুষের কাছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জালালি তবিয়তের নবী, এত পরিমাণ রাগান্বিত তিনি হলেন, যেই রাগান্বিত ফেরাউনের ওপরেও তিনি হন নাই, এত পরিমাণ রাগান্বিত হইলেন, সাথে সাথে আল্লাহর কাছে বদদোয়া করলেন যে আল্লাহ আমার ব্যাপারে এত বড় ষড়যন্ত্র সে করেছে, তার ব্যাপারে আমি পরিপূর্ণ বিচার চাই।
এত পরিমাণ রাগান্বিত তিনি হলেন, যেই রাগান্বিত ফেরাউনের উপরেও তিনি হন নাই, এত পরিমাণ রাগান্বিত সাথে সাথে আল্লাহর কাছে বদদোয়া করলেন, আমার ব্যাপারে এত বড় ষড়যন্ত্র সে করেছে, তার ব্যাপারে আমি বিচার চাই।
আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ ডাক দিয়া কয়, হে পয়গম্বর মুসা, জমিনকে আমি তোমার তাবে বানায়া দিলাম, তোমার যা মন চাই তুমি করো।
আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ ডাক দিয়া কয়, হে পয়গম্বর মুসা, জমিনকে আমি তাবে বানায়া দিলাম, যা মন চাই তুমি করো।
সুবহানাল্লাহ। শুনেন, প্রায় সময় বলি, এখনো বলি, যত জায়গায় চাঁদাবাজি, ধোঁকাবাজি আর বাটপারি সিটারি করবেন, কিন্তু আলেম ওলামার সাথে বেয়াদবি করতে আইসেন না।
শুনেন, প্রায় সময় বলি, এখনো বলি, যত জায়গায় চাঁদাবাজি, ধোঁকাবাজি আর বাটপারি সিটারি করবে, আলেম ওলামার সাথে বেয়াদবি করতে কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? আলেম ওলামার সাথে বেয়াদবি করতে আসলেই আপনি ধ্বংস, আপনি যত বড়ই হন না কেন।
আলেম ওলামার সাথে বেয়াদবি করতে আসলেই আপনি ধ্বংস, আপনি যত বড়ই হন না কেন, আপনি মনে করেন এমপি হন,
আপনি মনে করেন এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, আর শিল্পপতি হন, আর কোটি কোটি টাকার মালিক হন, এই টাকা পয়সার কোনো দাম নাই।
মেম্বার হন, শিল্পপতি হন, কোটি কোটি টাকার মালিক হন, এই টাকা পয়সার কোনো দাম নেই।
একজন আলেমের সাথে বেয়াদবি করবেন, আপনার ধ্বংস অনিবার্য।
একজন আলেমের সাথে বেয়াদবি করবেন, আপনার অনির্বার্য।
কারণ নবী হাদিসের মধ্যে বলছেন,
হাদিসের মধ্যে বলছে,
নবীজি হাদিসের মধ্যে বলছেন, আমার বানোয়াট কোনো কথা নয়, আর আমার নিজের দাম বানানোর জন্য বলছি না, যেটা নবী হাদিসে বলছেন সেটা নবী বলছেন চারটা কাজ তোমরা করো, তবে একটা কইরো না, সেটা হলো আলেম ওলামার সাথে বেয়াদবি করবে না।
নবীজি হাদিসের মধ্যে বলছেন, নিজের দাম বাড়ানোর জন্য বলছি না, যেটা নবী হাদিসে বলছেন সেটা নবী বলছেন চারটা কাজ করো, একটা আলেম ওলামার সাথে বেয়াদবি করবে, তারা
তারা হলো আমার নবীর ওয়ারিস।
আমি তো বারবার জুমার বয়ানে বলছি, বিভিন্ন ওয়াজ মাহফিলও বলছি, সারা বাংলাদেশে এই বছর ঘুরছি, সব জায়গায় বলছি, যারা জুলুমকারী, অত্যাচার আর স্বৈরাচার ছিল, একমাত্র ধ্বংস হয়েছে।
সারা বাংলাদেশে সব জায়গায় বলছে যারা জুলুমকারী স্বৈরাচার ছিল, একমাত্র
এক নাম্বার কারণ হচ্ছে যে সমস্ত বুজুর্গ ওলামায়ে কেরাম যাদের কিঞ্চিত পরিমাণ দোষ ছিল না, তাদেরকে জেলখানায় এক বছর না দুই বছর না, বছরকে বছর তাদেরকে জেলখানায় রাখছে, তাদের চোখের পানি পড়ছে।
কারণ হচ্ছে যে সমস্ত ওলামায়ে কেরাম যাদের কিঞ্চিত দোষ ছিল না, তাদেরকে জেলখানায় এক দুই বছরকে বছর তাদেরকে জেলখানায় রাখছে, চোখের এই বদদোয়ার কারণে তার আজকে এই অবস্থা।
এই বদদোয়ার কারণে তার আজকে এই অবস্থা। কথা ঠিক কিনা বল?
কথা ঠিক কিনা? ঠিক কিনা?
এই অবস্থা কিয়ামত পর্যন্ত একই অবস্থা হবে। যারাই ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, ইসলাম বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে।
যারাই ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, ইসলাম বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ রাগান্বিত হলেন।
মুসা আলাইহিস সালাম এত রাগান্বিত হলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, এই জমিন তুমি কারুনকে গ্রাস করো।
মুসা আলাইহিস সালাম এবার বললেন, এই জমিন তুমি কারুনকে হ্রাস করো।
সাথে সাথে জমিন কারুনকে হাঁটু পর্যন্ত ডাবায় ফেলছে।
সাথে সাথে জমিন কারুনকে ডাবায় ফেলছে।
কারুন এরপরও সতর্ক না, এবার হাসে, বলে, ফেরাও মুসা, তুমি আমার সাথে জাদুর বেলকিবাজি দেখাও।
কারণ এর কোনো সতর্ক না, এবার হাসে, বলে, মুসা তুমি আমার সাথে দেখাও, এই কথা বলে, এই কথা বলে না তুমি আমারে মাফ করে দাও।
এই কথা বলে, এই কথা বলে না যে তুমি আমারে মাফ করে দাও। মুসা আলাইহিস সালাম এমনিই তো রাগান্বিত হয়ে আছে।
মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে আছে।
যখন এই কথা বলছে, পয়গম্বর মুসা শুধু এটা বলে নাই যে তুমি শুধু ডাবো না, তার যে সম্পদ ছিল সব নিয়া জমিন ডাবায়া ফেলতেছে।
যখন এই কথা বলছে, পয়গম্বর মুসা শুধু এটা বলে নাই যে তুমি শুধু তার সম্পদ ছিল সব নিয়া জমিন ডাবায় ফেলতেছে।
এবার যখন সে এই কথা বলছে, পয়গম্বর আরো রাগান্বিত হলেন, জমিনকে ধমক দিলেন, এই তুমি গ্রাস করো থাকে।
আর যখন সে এই কথা বলছে, পয়গম্বর আরো রাগান্বিত হলেন, জমিনকে ধমক দিলেন, এই তুমি গ্রাস করো তাকে।
জমিন আবার কোমর পর্যন্ত তাকে ডাবায়া ফেললো।
জমিন আবার কোমর ডাবায় ফেলল।
তখন কোমর পর্যন্ত ডাবলো, তখন সে বুঝতে পারলো আমার তো সত্যি সত্যি জমিনের নিচে আমি ডেবে যাচ্ছি।
তখন সে বুঝতে পারলো আমার তো সত্যি সত্যি জমিনের নিচে আমি নেমে যাচ্ছি।
তখন বলতেছে, মুসা আমারে মাফ করে দাও।
তখন বলতেছে, মুসা আমারে মাফ করে দাও।
মুসা আরো রাগান্বিত হয়ে বললেন, এই জমিন গ্রাস করো।
আরো রাগান্বিত হলেন, এই গ্রাস করো, চলে গেল।
তখন মাথা পর্যন্ত চলে গেল। কিয়ামত পর্যন্ত কিতাবের মধ্যে আসছে যে কারুন এবং কারুনের সম্পদ সহ যত পরিমাণ ডাবতেছিল, কিয়ামত পর্যন্ত প্রতিদিন এত পরিমাণ ডাবতে থাকবে।
কিয়ামত পর্যন্ত কিতাবের মধ্যে আসছে কারণ এবং কারণের সম্পদ সহ যত পরিমাণ দাম ছিল কিয়ামত পর্যন্ত প্রতিদিন এত পরিমাণ দাম থাকবে।
তাহলে চিন্তা করে দেখেন, আপনার যে টাকা পয়সা সম্পদ আছে, আপনি যদি সম্পদের যথাযথ ব্যবহার না করেন, যাকাত আদায় না করেন, এই সম্পদ দিয়ে আপনার কি হবে?
চিন্তা করে দেখেন, আপনার যে টাকা পয়সা সম্পদ আছে, আপনি যদি সম্পদের যথাযথ ব্যবহার না করেন, যাকাত আদায় না করেন, এই সম্পদ হবে।
কারুনের মতো তো আপনার সম্পদ হয় নাই।
কারণের মতো সম্পদ হয় নাই।
এই সম্পদের বাহাদুরি দিয়া আল্লাহরে পাওয়া যাবে না।
সম্পদের বাহাদুরি দিয়া আল্লাহরে পাওয়া যাবে না, আল্লাহরে পাইতে হইলে আল্লাহর সঠিক গোলাম হইতে হবে।
আল্লাহরে পাইতে হইলে আল্লাহর সঠিক গোলাম হইতে হবে। কথা ঠিক কিনা?